আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের কোয়েলের বাচ্চার বয়স চলছে ৯ দিন, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো যথেষ্ট পরিমাণ বড় হয়ে গিয়েছে। আজকে আমি এখন দেখে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ পশু আমার পাখিগুলো খুবই সুস্থ রয়েছে এবং এগুলো খুব বড় সড়ো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি ভাবতেই পারিনি যে এত দ্রুত পাখিগুলো বড় হয়ে যায়। তবে আমার যা এক্সপিরিয়েন্স হয়েছে কয়েকদিনে, ৯ দিনে অভিজ্ঞতা হয়েছে, মোটামুটি এরা হচ্ছিল প্রথম ২-৩ দিন খুবই কষ্ট। তার মধ্যে সর্বপ্রথম দিন যেদিন ব্রুডিংয়ের দিন জিরো বাচ্চা নিয়ে আসা হয়, সেদিনই একমাত্র যথেষ্ট পরিমাণ কষ্ট হয়। এছাড়া আলহামদুলিল্লাহ এগুলো যথেষ্ট পরিমাণ ভালো। এত সুন্দর হয়ে যে এত দ্রুত যে বড় হবে এটা আমি কখনো ভাবতেই পারিনি। মোটামুটি ৪০০ বা ৫০০ বাচ্চা অর্ডার দিয়েছিল, ওনারা আমাদেরকে ৫০০ বাচ্চা দেয়নি, ৪০০ বাচ্চা দিয়েছিল। আমরা বাসায় এনে গনে দেখতেছি যে ৩৮৮টা। পরবর্তীতে এ পর্যন্ত আজকে নবম দিন পর্যন্ত ১১টি পাখির বাচ্চা মারা যায়। আলহামদুলিল্লাহ এখন সবই কটকটে ঝরঝরে রয়েছে। আমি কখনো ভাবতেই পারিনি যে পাখির বাচ্চাগুলো এত দ্রুত বড় হবে। নেক্সট টাইম দোয়া করবেন সবাই, নেক্সট টাইমে এটার থেকে যদি প্রফিট আমি দেখি যে কিছু হচ্ছে প্রফিট, সেক্ষেত্রে নেক্সট টাইমে এটা আমি অনেক বড় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার পাখির জন্য, আমার জন্য, আমি যেন এগুলো করতে পারি। আর আমার ফার্মেসি গোপালপুর বাজারে ওষুধের দোকান, গরু মুরগির ওষুধ বিক্রি করি। তো আপনাদের যাদের ওষুধ প্রয়োজন, মেডিসিন প্রয়োজন, আমার দোকানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা মোটামুটি কোয়েলের ডিম এখন থেকে বিক্রি শুরু করে দিয়েছি। কখনো ৩৫০ টাকা হাজার চলে, শ চলে, কখনো ৩২০, কখনো ৩০০, কখনো ৩৩০। তো রেটের উপর, দিনের উপর নির্ভর করে কোয়েলের ডিমের বাজার। তো আপনাদের যাদের ডিম লাগবে কোয়েলের, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাজার গোপালপুর বাজার, গোপালপুর বাজার, দুর্গাপুর থানা এবং রাজশাহী জেলা। গোপালপুর বাজারের মিডিল পয়েন্টে আমার দোকান। আমার নাম আব্দুল মালিক, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ অধিদপ্তর। তো আপনাদের যাদের কোয়েলের <clears throat> ডিম লাগবে এবং কোয়েলের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করতে পারেন। আমার কাছে কোয়েলের ডিম আপাতত পাওয়া যাচ্ছে। তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। আর কোয়েলের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর যদি কোনো স্পেশাল সাজেশন বা পরামর্শ থাকে সেটাও আমাকে প্রদান করবেন বা আমাকে বলবেন, কারণ আমি কোয়েল সেকশানে একদম নতুন। কোন সময় কোয়েলের বাজার ভালো যায়, কোন সময় খারাপ যায়, এর কোনোটাই আমার বাস্তব অভিজ্ঞতা নেই। আমি একদম নতুন কোয়েল সেকশানে। তো এই সেকশানের লাভ লস কীরকম হয় কীরকম হয় না এটা আমি আসলে জানি না। তো সামনের কোনো একটা ভিডিওতে এদেরকে আমি প্রথম দিন থেকে এ পর্যন্ত কী কী খাইয়েছি সেটা সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। আর কী ধরনের খাবার দিয়েছি সেই সম্পর্কেও আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।